TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 8 জুলাই সোমবার আমি সকাল 7টার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছি। আজকে আমরা সকাল 7টার বরাক নদীর বর্তমান জলস্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি, আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন। যে যে দর্শকের কাছে আমার ভিডিও পৌঁছাচ্ছে না, আমি তাদেরকে অনুরোধ করছি, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করার সঙ্গে সঙ্গে আমি আমার নতুন আপলোড করা ভিডিও হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদেরকে পাঠিয়ে দেব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9401210510। আমি আবার বলে দিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9401210510। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে আছি। এখন সকাল 7টা বাজছে। আমি অল্প কিছুক্ষণ আগে শিলচর অন্নপূর্ণাঘাট সরকারি ফ্লাড সেলের অফিসে গিয়েছিলাম এবং খবরাখবর নিয়ে জানতে পেরেছি, আজকে সকাল 7টার সময় বরাক নদীর জলের স্তর হচ্ছে 19.18 সেন্টিমিটার। বরাক নদীর জল সকাল 6টা থেকে 7টা 1 ঘন্টায় 2 সেন্টিমিটার বেড়ে গেছে। বরাক নদীর জল আবার বাড়তে শুরু করে দিয়েছে। বরাক নদীর জল অনবরত কম ছিল, কিন্তু আজকে সকাল 7টা থেকে আবার বরাক নদীর জল বাড়তে শুরু করে দিয়েছে। আর এটা সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসীর জন্য খুব চিন্তার বিষয়। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ থেকে ভাবলাম যে আজকে আমি সকাল 7টার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে যাব এবং বরাক নদীর বর্তমান জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী বরাক নদীর বর্তমান জলের স্তরের সমস্ত খবরাখবর জানতে পারে। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে আছি। আজকে 8 জুলাই সোমবার, এখন সকাল 7টা বাজছে। আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জল আবার 2 সেন্টিমিটার করে বাড়তে শুরু করে দিয়েছে। যত দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা বরাক নদীর বিশাল জলই জল দেখতে পাচ্ছেন। দেখুন, সমস্ত বরাক নদী ভরা অবস্থায় রয়েছে। বরাক নদীর জল অনবরত কম ছিল। সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসীর কাছে এটা খুব আনন্দের বিষয় ছিল, কিন্তু হঠাৎ আজকে সকাল 7টার সময় বরাক নদীর জল 2 সেন্টিমিটার বেড়ে যায়।
দূর দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা বরাক নদীর বিশাল জলকেই দেখতে পাচ্ছেন। দেখুন, বরাক নদীর জল এখন বিপদসীমার নিচে আছে, কিন্তু ওয়ার্নিং লেভেলের অনেক উপর আছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে 19.83 সেন্টিমিটার, আর ওয়ার্নিং লেভেল হচ্ছে 18.83 সেন্টিমিটার। আর বর্তমানে বরাক নদীর জলের স্তর আজকে সকাল 7টার সময় 19.18 সেন্টিমিটার। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের সরকারি অফিসে আছি। এখন সকাল 7টা বাজছে। আপনারা দেখতে পাচ্ছেন, আজকে সকাল 7টার সময় বরাক নদীর জলের স্তর হচ্ছে 19.18 সেন্টিমিটার। রাত্রি 1টার সময় বরাক নদীর জলের স্তর ছিল 19.24 সেন্টিমিটার। রাত্রি 2টার সময় বরাক নদীর জলের স্তর ছিল 19.22 সেন্টিমিটার। সকাল 3টার সময় বরাক নদীর জলের স্তর ছিল 19.20 সেন্টিমিটার। সকাল 4টার সময় বরাক নদীর জলের স্তর ছিল 19.18 সেন্টিমিটার। সকাল 5টার সময় বরাক নদীর জলের স্তর ছিল 19.16 সেন্টিমিটার। সকাল 6টার সময় বরাক নদীর জলের স্তর ছিল 19.16 সেন্টিমিটার। আর সকাল 7টার সময় আমরা খবরাখবর করছি, বরাক নদীর জলের স্তর 19.18 সেন্টিমিটার। সকাল 6টা থেকে 7টা, 1 ঘন্টার মধ্যে বরাক নদীর জল 2 সেন্টিমিটার আবার বেড়ে গেছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে 19.83 সেন্টিমিটার। আর আজকে আমরা 8 জুলাই সকাল 7টার সময় খবরাখবর করছি, আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জলের স্তর 19.18 সেন্টিমিটার। বরাক নদীর জল বিপদসীমা থেকে এখনও অনেক নিচে বইছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে 19.83 সেন্টিমিটার, আর বর্তমানে বরাক নদীর জলের স্তর 19.18 সেন্টিমিটার। কিন্তু বরাক নদীর জল ওয়ার্নিং লেভেল থেকে অনেক উপরে বইছে। বরাক নদীর ওয়ার্নিং লেভেল হচ্ছে 18.83 সেন্টিমিটার। দর্শক, বরাক নদীর জল অনবরত কম ছিল, কিন্তু আজকে সকাল হঠাৎ 7টার সময় বরাক নদীর জল 2 সেন্টিমিটার বেড়ে গেছে। আর এটা সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসীর জন্য খুব চিন্তার বিষয়, কারণ বরাক নদীর জল এখনও ওয়ার্নিং লেভেলের উপরে বইছে, তার মধ্যে বরাক নদীর জল আবার বাড়তে শুরু করে দিয়েছে। বরাক নদীর ওয়ার্নিং লেভেল হচ্ছে 18.83 সেন্টিমিটার, আর আজকে সকাল 7টার সময় বরাক নদীর স্তর হচ্ছে 19.18 সেন্টিমিটার। বরাক নদীর জল আবার বাড়তে শুরু করে দিয়েছে, কিন্তু বিপদসীমার কিছু নিচে আছে। সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী বরাক নদীকে ভীষণ ভয় করে। যখনই বরাক নদীর জল বাড়তে শুরু করে, সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসীর মনে একটি ভয় আতঙ্ক জায়গা করে নেয়, না জানি বরাক নদী আবার 2022-এর মতো ভয়ঙ্কর প্রকোপ, ভয়ঙ্কর রুদ্র রূপ ধারণ করে না নেয়। কারণ সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী কখনো বরাক নদীকে ভুলতে পারে না। এই সেই বরাক নদী যে 2022 সালে বেতুকান্দি রাস্তা দিয়ে প্রবেশ করে সমস্ত শিলচর শহরকে তেহেস নেহেস করে দিয়েছিল, মানুষকে সর্বহারা করে দিয়েছিল, এমনকি কিছু কিছু জায়গায় মানুষের ঘরের উপর দিয়ে বন্যার জল প্রবাহিত হয়ে গেছিল। সেই থেকে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী বরাক নদীকে ভীষণ ভয় করে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসীকে অনুরোধ করব, আপনারা ভয় পাবেন না, আপনারা আতঙ্কিত হবেন না, আপনারা সতর্ক থাকুন, সাবধানে থাকুন।
কারণ বরাক নদীর জল আবার বাড়তে শুরু করে দিয়েছে, আর এটা সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসীর কাছে চিন্তার বিষয়, কারণ আমরা বরাক নদীকে কখনো বিশ্বাস করতে পারি না। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 8 জুলাই সোমবার আমি সকাল 7টার সময় শিলচর অন্নপূর্ণা ঘাট বরাক নদীতে এসেছিলাম। আজকে আমরা সকাল 8 বরাক নদীর বর্তমান জলস্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি বরাক নদীর জল সকাল 7টার সময় 2 সেন্টিমিটার বেড়ে গেছে। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।